রহস্যময় পুরীর জগন্নাথ মন্দির, যার উত্তর বিজ্ঞানের কাছে নেই। নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সবাইকে সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতেই সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো রহস্যময় পুরীর জগন্নাথ মন্দির, যার উত্তর এখনো পর্যন্ত আধুনিক বিজ্ঞানের সন্ধান করে উঠতে পারেনি। আমাদের দেশে অর্থাৎ ভারতে চারটি দিকে যে চারটি প্রধান তীর্থক্ষেত্র রয়েছে তাদেরকে একত্রে বলা হয় চার ধাম। এই চার ধামের মধ্যে অন্যতম একটি ধাম হল উড়িষ্যার পুরীতে অবস্থিত জগন্নাথ দেবের মন্দির। এই জগন্নাথ মন্দিরকেই মর্ত্যলোকের বৈকুণ্ঠ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে নিজের বড় ভাই বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গে এই মন্দিরে বিরাজ করেন। কথিত আছে, ভগবান বিষ্ণু স্মরণ পেয়ে রাজা ইন্দ্র যুগ্ম এই পুরীর জগন্নাথ মন্দির নির্মাণ করেন। বলা হয়ে থাকে, বাবা বিশ্বকর্মার ছদ্মবেশে পুরীর জগন্নাথ মন্দিরের ভিতরেই মূর্তি প্রতিষ্ঠা করেন। অন্যান্য মন্দিরের ভেতরের মূর্তিগুলি প্রতিষ্ঠার ক্ষেত্রে বিভিন্ন ধাতু বা মাটি ব্যবহার করা হয়ে থাকে, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরে বাবা জগন্নাথের নির্মাণ করার ক্ষেত্রে এই বিশেষ ধরনের কাঠের ব্যবহার করা হয়ে থাকে। জগন্নাথ দেবের মূর্তি নির্মাণের জন্য যে কাঠ ব্যবহার করা হয় তা হলো নিমের কাঠ। প্রতি বারো বছর অন্তর এই জগন্নাথ দেবের মূর্তি বদল করে নতুন মূর্তি স্থাপন করা হয়। একে বলা হয় নবকলেবর। তবে এক্ষেত্রে যে নিম কাঠ ব্যবহার করা হয় তা কিন্তু যেমন তেমন নিম কাঠ নয়। জগন্নাথ দেবের মূর্তি নির্বাচনের ক্ষেত্রে নিমের যে কাঠটি ব্যবহার করা হয় সেক্ষেত্রে সেই নিম গাছটি চার শাখা বিশিষ্ট হতে হয়। নিম গাছের নিচে পিঁপড়ের ঘর কিংবা সাপের গর্ত থাকতে হবে। গাছটিকে শ্মশানের তিন মাথার মোড়ে থাকতে হবে। যদি কোনো কারণে এই রকম নিম গাছ পাওয়া না যায়, তাহলে তার পরিবর্তে তিন দিকে পাহাড় বিশিষ্ট বেল গাছের সমন্বয়ে অবস্থিত এই ধরনের নিম গাছের কাঠ জগন্নাথ দেবের মূর্তি নির্মাণের জন্য ব্যবহার করা যাবে। আরও একটি অলৌকিক রহস্যজনক বিষয় হলো, পুরনো যে মূর্তি থাকে মন্দিরে সেই মূর্তিটিকে কখনোই বিসর্জন দেওয়া যায় না। পুরনো মূর্তিটিকে নতুন প্রতিষ্ঠিত মূর্তির নিচে মাটিতে চাপা দিয়ে রাখা হয় এবং পরে তা মাটির সঙ্গে মিশে যায়।
পুরীর এই জগন্নাথ মন্দিরের সবচেয়ে অলৌকিক বিষয় হল মন্দিরের গর্ভমুখ, যেখানে মূল্যবান জিনিসপত্র, অলংকার ও বিভিন্ন ধনরত্ন সংরক্ষিত রাখা আছে। কিন্তু এগুলি দেখাশোনার জন্য ওখানে কোনো লোকজন রাখাই নেই, বরং সেই গর্ভমুখের দুয়ার সংলগ্ন এলাকায় রয়েছে বেশ কিছু বিষধর সাপ এবং তার সঙ্গে কিছু ঐশ্বরিক আত্মা ওই ধনরত্নগুলিকে বছরের পর বছর ধরে রক্ষা করে যাচ্ছে। যে কারণে মন্দিরের গর্ভমুখের ভিতরের দরজা খুলে কেউ কোনোদিন প্রবেশ করতে পারেনি আজ পর্যন্ত। অপরদিকে মন্দিরের উপরের অংশ রত্নমূর, এই অংশটিতে রয়েছে একটি ঐশ্বরিক চৌম্বকীয় শক্তি, যা মন্দিরকে কোনো প্রবল ঝড়, দমকা হাওয়া প্রভৃতি জিনিসগুলি দেখা দিলে মন্দিরকে স্থির রাখে, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ে ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করে। যে কারণে উড়িষ্যার পুরীর উপকূল সংলগ্ন এলাকায় বিভিন্ন বিধ্বংসী ঝড় আসলেও পুরীর জগন্নাথ দেবের মন্দিরের কোনো রকম ক্ষতি হয়নি। মন্দিরের এই রত্নমূর অংশে রয়েছে অষ্টধাতু দ্বারা নির্মিত সুদর্শন চক্র। এই চক্রটি মূলত কুড়ি ফুট উঁচু এবং এর ওজন প্রায় এক টন। মন্দিরের একদম চূড়ায় এটি অবস্থিত। এটির একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হল, পুরী শহরের যে কোনো স্থান থেকে আপনি এই মন্দিরের চূড়ায় অবস্থিত সুদর্শন চক্রটি ও রত্নমূর দেখতে পাবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এটির মুখ সদা সর্বদা আপনি যে স্থান থেকেই দেখবেন না কেন, পুরী শহরের আপনার দিকেই মুখটি থাকবে। মন্দিরের চূড়ায় স্থাপিত এই চক্রটি স্থাপনের পিছনে যে তৈরির কৌশল রয়েছে বা ইঞ্জিনিয়ারিং পদ্ধতি রয়েছে, সেই বিষয়টি আজও বিজ্ঞানের কাছে জেনে ওঠা সম্ভব হয়নি। আপনি জানলে অবাক হবেন, এই মন্দিরের উপর দিয়ে ওড়ে না কোনো পাখি এবং যায় না কোনো বিমান। কিন্তু ভারতে অবস্থিত অন্যান্য মন্দিরের ক্ষেত্রে এই বৈশিষ্ট্য একেবারেই দেখা যায় না বললেই চলে। জায়গাটি প্রকৃতপক্ষে নো ফ্লাই জোন, অর্থাৎ কোনো কিছু এই মন্দির সংলগ্ন এলাকার উপর দিয়ে উড়তে পারে না। কিন্তু এমনটা কেন হয়, এর উত্তর বিজ্ঞানের কাছে আজও নেই। ভগবানের বিশ্বাস এটা হলো জগন্নাথ দেবের মহিমা। মূলত চারটি ধামের মধ্যে একটি ধাম হলো এই জগন্নাথ দেবের মন্দির। সেই অনুযায়ী এই বৈকুণ্ঠ অর্থাৎ স্বর্গে যাবার রাস্তা বলে মনে করে ভক্তরা। আর একটি তাৎপর্যপূর্ণ বিষয় হলো, এই সুবিশাল মন্দিরের ছায়া কোনোদিন মাটিতে পড়ে না, অথচ এই মন্দিরের উচ্চতা দুশো চোদ্দ ফুট।
মন্দির চত্বরে সীমানা চার লক্ষ বর্গফুট, কিন্তু ভাববার বিষয়, এত বড় মন্দির হওয়া সত্ত্বেও এই মন্দিরের ছায়া আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি। এইরূপ ঘটনাটি সুদক্ষ ইঞ্জিনিয়ারিং কৌশল নাকি কোনো ঐশ্বরিক তথা দৈবিক ঘটনা, এর উত্তর বিজ্ঞানীরা আজ পর্যন্ত দিতে পারেননি। আরও একটি রহস্যজনক বিষয় হলো, এই মন্দিরে চারটি দুয়ার আছে। প্রথম দুয়ার অর্থাৎ সিংহদুয়ার দিয়ে যখন আপনি মন্দিরের ভিতর প্রবেশ করবেন, প্রথম দুয়ার অর্থাৎ সিংহদুয়ার দিয়ে যখন আপনি মন্দিরের ভিতরে প্রবেশ করবেন, তখন প্রবেশের সময় আপনি পুরী সমুদ্রের ঢেউয়ের আওয়াজ কানে শুনতে পাবেন, কিন্তু মন্দিরে ঢোকার পর সেই আওয়াজ পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আপনি যখন পিছন ফিরে ওই একই দরজা দিয়ে বেরিয়ে আসতে থাকবেন, তখনও ঢেউয়ের আওয়াজ পাবেন না, অথচ আপনি ওই দরজা দিয়ে যাওয়ার সময় ঢেউয়ের আওয়াজ পেয়েছিলেন। এই অলৌকিক রহস্যের উত্তর আজও বিজ্ঞানের কাছে নেই। ভক্তরা মনে করেন সুভদ্রা চেয়েছিলেন মন্দিরের ভিতরে যেন সবসময় শান্তি বিরাজ করে, সেই কারণেই মন্দিরের ভিতরে কোনরূপ শব্দ শোনা যায় না এবং শান্তি বিরাজ করে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, মন্দিরের উপরে একটি পতাকা লাগানো আছে। এই পতাকাটি সবসময় হাওয়ার বিপরীত দিকে উঠতে থাকে। এছাড়া প্রত্যেক দিন একজন পুরোহিত এই মন্দিরের পতাকাটি পাল্টানোর জন্য মন্দিরের চূড়ায় ওঠেন, যা প্রায় পঁয়তাল্লিশ তলা বহুতলের সমান। যদি কোনো কারণে এই প্রথা অর্থাৎ পতাকা লাগানো বন্ধ হয়, তাহলে পরবর্তী আঠেরো বছর বন্ধ থাকবে এই মন্দির। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে সমৃদ্ধ হয়েছেন এবং পুরীর জগন্নাথ মন্দিরের বেশ কিছু অজানা রহস্য সম্পর্কে জানতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই আপনাদের উদ্দেশ্যে এটি শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।